ভালোবাসার সুন্দর সুন্দর গল্প পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন খুব দ্রুত আপনার কাছে পৌঁছে যায়।
তাকে দেখার পর মনে হলো আমি যেন ভূত দেখছি। এ তো ভাবি, আসলে ভাবি আমার আর রিমুর রিলেশনের কথা কিছুই জানতো না। তাকে দেখে আমরা দুজনেই একে অপরকে ছাড়িয়ে নিলাম। তখন রিমু বলল,
আপু তুই এখানে?
কি করতেছো তুই এইখানে শুভর সাথে?
আসলে আপু, আমি না শুভকে খুব ভালোবাসি, আমি ওকে ছাড়া বাঁচবো না। প্লিজ আপু, এমন কিছু করো না যাতে আমার শুভ আলাদা হয়ে যায়, প্লিজ আপু।
শুভ, রিমু যা বলছে তা কি সত্যি?
হ্যাঁ ভাবি, রিমু যা বলছে সব সত্যি। আমি রিমুকে খুব ভালোবাসি, আমিও তাকে ছাড়া বাঁচবো না। প্লিজ ভাবি, এমন কিছু করো না যাতে আমরা আলাদা হয়ে যাই, প্লিজ।
কতদিন থেকে তোমরা রিলেশন করতেছো?
ভাবি, এই তো প্রায় 6 মাস।
তা তুই আজ মাথা ঘুরে পড়ে গেছিলি কেন? রিমু কি তোকে কিছু বলেছিল নাকি?
না মানে আসলে ভাবি, আসলে আমি সন্দেহ করেছিলাম রিমুকে নিয়ে। আমি মনে করেছিলাম রিমু আমার সাথে ছলনা করতেছে, তাই এই বিষয় নিয়ে অতিরিক্ত টেনশন হচ্ছিল আমার, যার ফলে মাথায় খুব চাপ পড়ে এবং মাথা ঘুরে পড়ে যাই।
তো এখন কিসের সন্দেহ আছে?
না ভাবি, কোনো সন্দেহ নেই আর।
আপু।
রিমু তুই চুপ থাক, আমি আগে শুভর সাথে কথা বলে নেই, এরপর তোর সাথে কথা বলবো।
আচ্ছা আপু।
শুভ, তোমাদের রিলেশনের কথা ঘরে কে কে জানে?
ভাবি, শুধু ভাইয়া জানে, আর কেউ জানে না।
কি, তোমার ভাই তোমাদের ব্যাপারটা জানে, অথচ আমাকে কিছুই বলে নাই? আজ তার একদিন কি আমার একদিন।
আরে ভাবি, রাগ করো কেন? আমি ভাইয়াকে বলেছিলাম তোমাকে যাতে না বলে, বললে যদি কোনো সমস্যা হতো তাই আর কি।
তার মানে তুমি বুঝাইতে চাইতেছো আমার কারণে তোমার ক্ষতি হয়? ভালো তো, ভালো, খুব ভালো।
আর রে রে রে, আমার জানুটা দেখি রাগ করছে।
রাখো তোমার জানু, আমি কারো জানু নই, আমি তো তোমার খালি ক্ষতিই করি। আর একটা কথা কি জানো, তোমার আর রিমুর ব্যাপারে আমার বাবা মার কাছে বলেছিলাম, তারা বলেছিল তোমরা দুইজনে যদি রাজি থাকো তাহলে তাদের বিয়ে দিতে কোনো আপত্তি নেই।
সত্যি?
খুশি হয়ে লাভ নেই, আমি এখনই আমার বাবা মাকে বলবো তোরা একে অপরকে বিয়ে করতে চাস না। আর
ভাবি, আর কিছু বলো না, এই দেখো কানে ধরছি, আর কখনো কোনো কিছু তোমার থেকে গোপন করব না। প্লিজ এইবারের মতো ক্ষমা করে দাও প্লিজ জানু, প্লিজ।
জি না, তা হবে না, আমি তো তোমার খালি ক্ষতিই করি, তাহলে কেন তুমি এখন কান ধরছো?
ক্ষমা করবে না তো? ওকে, করা লাগবে না, যাও। আমি তো খারাপ ছেলে, আমাকে ক্ষমা করবে কেন? আর আমি তো খুব বড় অপরাধ করেছি যার ক্ষমা হয় না, তাই না? রাগ দেখিয়ে বললাম কথাটা, কারণ সোজা কথায় এখন কাজ হবে না, তাই আমিও একটু উল্টো পার্ট নিলাম ভাবির সাথে।
আমার দেবরটা দেখে আবার রাগও করতে জানে। থাকো তুমি তোমার রাগ নিয়ে, আমি যাই।
এটা কি হলো? সব সময় তো দেখি আমি রাগ করলে আমার আবদারগুলো পূরণ করে, আর আজকে চলে গেল। ভাবি যাওয়ার পর আমার কেমন জানি কষ্ট হতে লাগলো, আর খালি মনে হচ্ছে এই বুঝি আমি আমার রিমুকে হারিয়ে ফেলছি। এইদিকে কাল দুপুর থেকে কিছুই খাইনি, খুব ক্ষুধাও পেয়েছে। এদিকে সকাল পেরিয়ে দুপুর হয়ে গেছে, দুপুর পেরিয়ে বিকাল হয়ে গেছে, কিন্তু কেউই আমার জন্য খাবার নিয়ে আসলো না। তাই আমি ঘর থেকে বের হলাম আর আম্মুকে ডাকতে লাগলাম, আম্মু, আম্মু, ও আম্মু, আম্মু আমার খুব ক্ষুধা লাগছে, কিছু তো খেতে দিবা। আমার কথার কোনো উত্তর পেলাম না। আর ঘরটা কেমন যেন শান্ত শান্ত লাগতেছে, মনে হচ্ছে ঘরে কেউ নেই। এরপর খাবার টেবিলের দিকে চোখ যেতেই দেখলাম খাবার প্লেটের পাশে একটা শপিং ব্যাগ আর একটা চিঠি লেখা। চিঠিটা পড়ে তো যেন আমি খুশিতে নাচতে লাগলাম। চিঠিতে লেখা ছিল,
কি গো দেবরজি, তুমি তো দেখি খুব রাগ করো। আচ্ছা, এবার রাগ করাটা বাদ দিয়ে খাবারটা খেয়ে শেরওয়ানিটা পরো। তোমার শ্বশুর বাড়িতে চলে আসো, তোমার বউ তোমার জন্য অপেক্ষা করতেছে।
আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, আজকে আমি যাব আমার শ্বশুর বাড়িতে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। 30 মিনিটের ভিতর খাবার খেয়ে রেডি হয়ে বাইক নিয়ে বেরিয়ে পড়লাম শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। আমি বাইক চালাচ্ছি আর ভাবছি, এত সহজে সবাই সব কিছু মেনে নেবে তা আমি কখনো ভাবতেও পারি নাই। আমি আজ আমার স্বপ্নের রানীকে আমার করে পাবো, ভাবতেও খুব ভালো লাগছে। আর কিছু দূর বাকি, আমি বাইক চালাচ্ছি তো চালাচ্ছি, ঠিক তখনই আমার সামনে একটা পিচ্চি বাচ্চা চলে আসে। আমি তখন তাকে পাশ কাটিয়ে যেতে চাই, ঠিক তখনই একটা ট্রাক এসে সোজা আমাকে ধাক্কা মেরে, আর আমি খুব জোরে একটা চিৎকার দিয়ে নিচে পড়ে যাই। আহ! আমি রক্তাক্ত অবস্থায় পড়ে আছি, সব কিছু ঝাপসা ঝাপসা দেখছি। তখনই মনে হলো রিমু আমাকে বলতেছে, শুভ জানো আমাদের না টুইন বেবি হবে। আমার আর কিছুই মনে নেই। অন্যদিকে আম্মু আব্বুকে বলতেছে,
কি গো শুভ কোথায়? ও তো এখন আসতেছে না কেন? আমার তো খুব চিন্তা হচ্ছে তারে নিয়ে। তুমি তাকে একটা কল করো না গো প্লিজ।
হ্যাঁ, আমি দেখতেছি।
বাট আব্বু শুনতে পারলো আপনি যে নম্বরে কল করেছেন তা এই মুহূর্তে বন্ধ আছে, কিছুক্ষণ পর আবার চেষ্টা করুন, ধন্যবাদ। এটা শোনার পর আব্বুরও চিন্তা হতে লাগলো। এরপর আব্বু ও ভাইয়া আমাকে খুঁজতে চলে গেল বাসায়, কিন্তু সেখানে গিয়ে দেখে বাসায় তালা লাগানো। তারা কি করবে বুঝতে পারছে না। তাই আব্বু ও ভাইয়া দুজনে আমাকে খুঁজতে দুদিকে চলে গেল। তারা দুজনে সারাদিন রাস্তায় রাস্তায় ছিল, কিন্তু আমাকে পেল না।
তারা একটার দিকে বাসায় গিয়ে বসলো। এদিকে আম্মু তো কান্না করতে করতে শেষ। কান্না করছে রিমু ও ভাবি দুজনেই, শুধু কান্না করছে না আব্বু ভাইয়া, কারণ ছেলেরা নাকি কান্না করতে জানে না তাই।
আমার জন্য এমনটা হয়েছে। আমি কেন যে শুভকে না বলে চলে আসলাম।
তোমরা প্লিজ আমার শুভকে আমার কাছে এনে দাও, আমি আমার শুভকে ছাড়া বাঁচতে পারবো না। প্লিজ আপু, প্লিজ আমার শুভকে আমার কাছে এনে দাও।
আব্বু ও ভাইয়া আমাকে পাগলের মতো খুঁজতেছে, কিন্তু আমাকে কোথাও পাচ্ছে না। রিমু ডাকটা দিয়ে আমি শোয়া থেকে ওঠার চেষ্টা করলাম, কিন্তু পারলাম না। আমার শরীরটা খুব ব্যথা করতেছে। পাশে একটা আয়না, সেটার দিকে তাকিয়ে দেখি আমার চেহারাটা কিছুটা পাল্টে গেছে। আশেপাশে তাকিয়ে দেখি এটা অপরিচিত একটা রুম, যেখানে আমার ধারণা মতে আমি আগে কখনো আসিনি। তখন একটা মেয়েলি কণ্ঠের কেউ একজন বলতেছিল,
ইউটিউবের সাথে সাথে ফেসবুকে আমার সাথে কানেক্ট থাকতে চাইলে আমার ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, পেজে লাইক দিয়ে সাথে থাকুন।